আওলা কেসে পাগল হয় রে
কি বলতেছ?
বেশে।
কি হয়েছে আমাকে বলবে তো? আরে লক্ষ্মী, তুমি আমাকে খুলে বলো কি হয়েছে।
ও হাই গো প্রাণনাথ দেখে গেল ও রে রে, ও প্রাণ জয় জয় জয়।
কি বলছো তুমি কোনো? একটিবার শুধু বলো, কে সে জানোয়ার, কে সে ছোট লোক, এত বড় হিম্মত জমিদার বাড়ির বউকে আওলাকে সেজে গেছে, একটিবার তার নাম বলো।
আপনার চাচা তুলু হই গো মিয়া।
কি বলছো তুমি কোনো? আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না কোনো, সত্যি করে খুলে বলো।
ও হাই গো প্রাণনাথ সঙ্গে রহমান রে, ও প্রাণ যায় যায় যায়।
আমি বুঝতে পেরেছি ষড়যন্ত্র, এসব বড় ষড়যন্ত্র কোনো, কিন্তু আমি এখন কি করব, কোন পথে যাব তুমি বলো। আমি এখন কি করব তুমি বলো।
তুমি কি বিশ্বাস করছো না আমার সঙ্গে জানো সঙ্গে ছিল মর্জিনা হই গো
তোমার সঙ্গে কে ছিল একটিবার খুলে বলো, সঙ্গে কে ছিল? মর্জিনা। হ্যাঁ, মর্জিনা, মর্জিনা।
স্বামী। ও প্রাণনাথ তুমি জিজ্ঞেস করো তা আরে গো, ও প্রাণ যায় যায় যায়।
বেশ, আমি মর্জিনাকে ডেকে জিজ্ঞেস করছি। মর্জিনা, এই মর্জিনা,
আমাকে ডেকেছেন ভাইজান?
শোন শোন, তুই তোর ভাবির সঙ্গে দিঘির পার গিয়েছিলি, সেখানে কি ঘটেছে আমাকে সত্য করে বল।
জি ভাইজান। ভাইজান, সেখানে আপনার চাচা দলু মিয়া ভাবি সাহেবাকে এই গাছের পাতা ঢাল দিয়ে তাকে ছুঁড়ে মারে, আর তার সঙ্গে ছিল ওই ডাক্তার রহমান খান।
আমার চাচা, শোন, একটা কথা বলি, এই কথাটা যেন এই সমাজের কেউ জানতে না পারে।
বলুন ভাই। না ভাইজান, আমি কাউকে বলিনি।
ঠিক আছে, তুই ভিতরে যা।
ঠিক আছে ভাইজান।
গুনু, এখন আমি কি করব তুমি বলো প্রিয়, আমি এখন কি করব তুমি বলো।
দিঘির পাহাড়ের বকুল হয় গো গাছটি, ও হাই গো প্রাণনাথ, কেটে দিতে হবে গো, ও প্রাণ যায় যায় যায়।
এ কিছুতেই সম্ভব নয় গণক। তুমি জানো না গণক, আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো কাজকর্ম করিনি, আমি গাছ কাটতে পারবো না। আর তাছাড়া কাকে দিয়ে আমি বকুল গাছ কাটাবো তুমি বলো?
বাড়ির পাশে মানিক হয় গো মিয়া।
মালিক মালিক মালিক, ঠিক আছে ঠিক আছে।
স্বামী স্বামী, ও হাই গো প্রাণনাথ, দেখে আনো তা আরে রে, ও প্রাণ যায় যায় যায়।